আর দেখুন বন্ধুরা, আজকের এই ডেজার্টটা কতটা মজার হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আর একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো গরমের একটা ঠান্ডা ঠান্ডা রেসিপি। আর আজকে আমি পাউরুটি দিয়ে ডেজার্ট বানাবো। আর এই পাউরুটি দিয়ে তো ডেজার্টটা বন্ধুরা খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়, আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত হয়। আর বাড়িতে এরকম ডেজার্ট বানিয়ে দিবেন, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর যদি আজকে আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকে আমি পাউরুটি ডেজার্টের জন্য এখানে আমি নিয়েছি পাউরুটি। তো এই স্লাইস করা যে পাউরুটি পাওয়া যায় তো তো সেই পাউরুটি আমি নিয়ে নিয়েছি। তো প্রথমে আমি এই পাউরুটিগুলো এই চার সাইড যে ব্রাউন কালারের অংশ আছে এটা কিন্তু কেটে বাদ দিয়ে দিয়ে যাবো। তো দেখুন এইভাবে চার সাইডটা আমি কেটে বাদ দিয়ে নিয়েছি। আর এখানে আমি আজকে ছটা রুটি নিয়েছি। আর এইভাবে প্রত্যেকটা রুটির সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। তো দেখুন এই ছটা রুটি আমি এইভাবে সাইডগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর তবে যে সাইডগুলো কেটে আমি বাদ দিলাম তো এগুলো কিন্তু ফেলে দেবো না, এগুলো তো রোদ্দুরে শুকিয়ে নিলে খুব সুন্দর কিন্তু ব্রেড ক্রামস হয়ে যাবে। আর আজকের আমি ডেজার্টের জন্য এখানে নিয়েছি দুধ। তো এটা গরুর দুধ। তো দুধটা আমি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছি। তো আমি গরুর দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা কোনো প্যাকেটের লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধও এইভাবে গুলে নিয়ে বানাতে পারেন। তো এখানে আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। তো প্রথমে আমি এক হাতা দুধ একটা বাটিতে করে কাটিয়ে নেব। আর যে দুধটা আমি কাটিয়ে নিলাম তো ওই দুধের মধ্যে আমি এখন দিয়ে দেবো ভ্যানিলা কাস্টার্ড পাউডার। তো এই কাস্টার্ড পাউডারটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। আর এই কাস্টার্ড পাউডার দিলে তো আজকে যে আমি ডেজার্টটা বানাচ্ছি দারুণ কিন্তু একটা ফ্লেভার হবে। তো এখানে আমি ভ্যানিলা ফ্লেভার নিয়েছি, তো আপনারা চাইলে যে কোনো ফ্লেভারের কিন্তু কাস্টার্ড পাউডার আপনারা নিতে পারেন। তো এক চামচ আমি কাস্টার্ড পাউডার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ভর্তি ভর্তি এক চামচ আমি দুধের মধ্যে দিয়ে আর ভালো করে গুলে নেব। তো কাস্টার্ড পাউডারটা দুধের সাথে কিন্তু খুব ভালোভাবে আমি গুলে নিয়েছি। আর এবারে এখন আমি উনুনটা জেলে দেব। আর এবার আমি সেই দুধটা কড়াতে দিয়ে দেব। তো দুধটা কিন্তু আমি আগে থেকে ফুটিয়ে জাল করে নিয়েছি, তো আপনারা কাঁচা দুধ দিয়েও এইভাবে করতে পারেন। আর এবার আমি দুধের মধ্যে দিয়ে দেব চিনি। তো এখানে আমি চার চামচের মতো চিনি দিয়ে দেব। তো মিষ্টিটা আপনারা অবশ্যই আপনাদের স্বাদ মতনই দেবেন। তো এই চার চামচ দিলে তো তেমন খুব বেশি কিন্তু মিষ্টি হবে না, হালকাই মিষ্টি হবে। আর আপনারা যদি বেশি মিষ্টি পছন্দ করেন তো আরও এক দু চামচ চিনি বাড়িয়ে দেবেন। আর এখন আমি দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। তো দুধটা আগে থেকে জাল করা ছিল ঠিকই, কিন্তু খুব ভালো মতো ফোটানো ছিল না, তো আমি একটু ফুটিয়ে নেব। তো এদিকে আমি দুধটা ফুটিয়ে কিন্তু অনেকটাই ঘন করে নিয়েছি। আর এবারে যে কাস্টার্ড পাউডার মেশানো দুধটা ছিল, তো সেই দুধটা এখন এই দুধের মধ্যে দিয়ে দেবো। তো আমি একবার নেড়ে দিচ্ছি, তলাতে একটু বসে গিয়েছে। আর কাস্টার্ড পাউডার তো সবসময় আমরা ঠান্ডা দুধ কিংবা ঠান্ডা জলের মধ্যে গুলে নেবেন। তো এই দুধটার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি, আর দিয়ে কিন্তু কন্টিনিউ এইভাবে নাড়তে হবে। আর কাস্টার্ড পাউডার দিলে দুধটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর দেখুন বন্ধুরা, একটা কত সুন্দর কালার হয়েছে। আর ভ্যানিলা কাস্টার্ড পাউডারের তো একটা সুন্দর কিন্তু ফ্লেভার হয়। আর এতে করে আজকে যে ডেজার্টটা বানাচ্ছি খেতে ভালো লাগবে। দেখুন আজকের আমার এই দুধের মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। আর এখন এটাকে আমি নামিয়ে নেব। আর এবার এখানে আমি একটা এরকম কেক টিন নিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে যেমন পাত্র থাকবে তো সেই পাত্রে কিন্তু আপনারা এই ডেজার্টটা বানাতে পারেন। আর এখন আমি ওই সাইডগুলো কেটে রাখা রুটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে দুটো করে রুটি হবে। তো প্রথমে আমি দুটো রুটি এইভাবে দিয়ে দিয়েছি। আর এদিকে যে মালাইটা আমি তৈরি করেছি, তো এটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে বন্ধুরা, বলতে ভুলে গেছি আমি। তো এটা কিন্তু একদম গরম দিলে হবে না, ঠান্ডা করে নিয়ে তবে দিতে হবে। আর একদমই ঠান্ডা করবেন তা না করলেও হবে, একটু উষ্ণ গরম থাকবে তো তখনই দিতে হবে। আর একদম গরম গরম যদি দেন তো রুটিগুলো কিন্তু একদমই গুলে যাবে। তো আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তো এটা এখন উষ্ণ গরম আছে। আর এই উষ্ণ গরম মালাইটা আমি এখন রুটির মধ্যে দিয়ে দেবো।
তো এইভাবে দিয়ে দিয়েছি। আর উপর থেকে আবারও দুটো রুটি আমি একইভাবে দিয়ে দিচ্ছি। আর এটার উপরও মালাইটা দিয়ে দেবো আবার। তো উপর থেকে আরও দুটো রুটি আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে তিনটে লেয়ার করছি, তো আপনারা চাইলে দুটো লেয়ারও করতে পারেন। আর উপর থেকে আবারও মালাই আমি এইভাবে দিয়ে দেব। তো দেখুন সম্পূর্ণ মালাইটা কিন্তু আমি এইভাবে দিয়ে দিয়েছি। তো দেখুন এখানে আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি পেস্তা বাদাম আর আমন্ড বাদাম। তো উপর দিয়ে দিয়ে দেব। আর এই বাদামগুলো দিলে তো ডেজার্টটা দেখতে সুন্দর লাগবে আর খেতে তো বন্ধুরা আরও সুস্বাদু হবে। আর এখানে আমি একটু নিয়েছি কেশর, তো উপর দিয়ে দিয়ে দেব। তো আপনারা কেশরটা না দিতে পারেন, তো এই কেশরটা দিলে তো দেখতে বন্ধুরা দারুণ হবে। কতটা দারুণ দেখতে লাগছে দেখুন বন্ধুরা, এমন লোভনীয় স্বাদের ডেজার্ট হলে তো আর কোনো কথাই নেই। আর এখন আমি এই ডেজার্টটা ফ্রিজে রেখে দেবো এক দেড় ঘন্টার জন্য। তো ডেজার্ট বন্ধুরা ঠান্ডা ঠান্ডা হলে তবেই কিন্তু খেতে ভালো লাগে। আর এক ঘন্টা পরে এই ডেজার্টটা আমি বার করে দেখাবো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন এক ঘন্টা আমি ফ্রিজে রেখেছিলাম আর ডেজার্টটা কতটা দারুণভাবে সেট হয়ে গিয়েছে, তো অসম্ভব সুন্দর লাগছে দেখতে। আর এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা এই ডেজার্টটা তো অসম্ভব সুন্দর কিন্তু টেস্ট হয়। আর দেখুন বন্ধুরা আজকের ডেজার্টটা কতটা সুন্দর হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে দেখতে।
আর দেখুন বন্ধুরা, আজকের এই ডেজার্টটা কতটা মজার হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে, দেখতে যেমন হয়েছে খেতে তো বন্ধুরা অসাধারণ সুন্দর হবে। তো বন্ধুরা, এরকম ঠান্ডা ঠান্ডা ডেজার্ট এই গরমের দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে আর বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা ভালো লাগলে তো একটা লাইক করে দেবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।